Hello guys, big welcome to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দতে আছো, মজায় আছো। আমিও অনেক ভালো আছি।
And to eat. ভাই তোর ইংলিশে কপিরাইট লেগে যাবে।
বলবন্ত সিং।
স্পেশাল
আমরা গাড়ি করে ব্রেকফাস্ট করছি।
এটা এডিটে বাদ দিয়ে দিবি।
পিছনে দেখতেই পাচ্ছ ভোর হয়ে গেছে। আর আজকে যাচ্ছি হচ্ছে অনেক দিন বাদে, অনেক মাস পর রাইডে, মর্নিং রাইডে। সবাইকে তো ঘুম থেকে তুলে দিয়েছি পাগল করে। 5:30টায় উঠেছি, এখন বাজতে যায় 6টা 10-15। তো এইবারই বেরোবো। সকালবেলা এরকম বাইক রাইড করার একটা আলাদা রকমই শান্তি আছে, সেটা হয়তো যারা বাইক প্রেমী মানুষ তারাই একমাত্র বুঝতে পারবে। বেরিয়ে গেছি। হ্যাঁ দেখাও হাতটা।
একবারে ভিক্টোরিয়া নাকি টেরেন্ট্রি বাজার হয়ে ভিক্টোরিয়া হয় বলবন্ত সিং।
স্পেশাল।
হ্যাঁ, আরে ওল্ড চায়না টাউন।
ওল্ড চায়না টাউনে কি করবি?
আমরা এখন এই হাওড়া ব্রিজের কাছাকাছি আছি, এখানে এখন ছবি তোলা হচ্ছে। যাই হোক অ্যাজ ইউজুয়াল।
কেন বলতো?
আর একটু বাদে কোথায় যাবো আমরা এরপর?
ভিক্টোরিয়া।
আচ্ছা, এরপর যাবো হচ্ছে ফার্স্ট ভিক্টোরিয়া। তো ফার্স্টে যাবো হচ্ছে আমরা ভিক্টোরিয়া, তারপর ওখান থেকে একটু খাবো, খেয়ে দিয়ে তারপর বাড়ি ব্যাক করবো। এটাই হচ্ছে আপাতত প্ল্যান। এবার জানি না কতটা কি হবে না হবে, মানে সকালবেলার ভাইবসটা একটু আলাদা রকমই হয়। হাওয়া চলছে, ঠান্ডা ঠান্ডা, ঠান্ডাও আছে, ঠান্ডা লেগে রয়েছে যদিও বা। তো ওভারঅল সব মিলে একটা
আবার রেড কোর্সের উল্টো, আবার
বাজার। এটা বসিয়ে দিয়েছে ভুল করে।
জয় ইস্ট বেঙ্গল হবে তো ওখানে গিয়ে।
মাইক লাগছে ম্যান।
সামনে থেকে
তাহলে কেভেন্টার্স থেকে বেরো।
তোমাদের কলেজ কোথায়?
বালওয়ান সিং থেকে এক্সাক্ট 5 মিনিট লাগে যেতে আশুতোষ কলেজ।
সেটা বড় কথা নয়, কেভেন্টার্সে তাহলে একটা রিসো ফাইন ইয়ে আছে, ফ্ল্যাটার তো, রিসো ফ্ল্যাটার তো করে দে না, করছিস কেন?
যাই হোক, আমরা এখন চলে এসেছি ভিক্টোরিয়ার পিছনে। ভিক্টোরিয়া
চারবার বিয়ে করে নেওয়ার পর চলে আসবো।
দাদা এখানে এখন তদন্ত করছে যে পাথরগুলো, বলো কি বলছো, বলো।
আরে একটা পাথর বেচ চলে যেত।
এখন যাবো খেতে।
এ ভাই এই দামি
কোথায় যাচ্ছি আমরা? একটা তো হচ্ছে। Have it. গরম চায় কি প্যালিও।
এবার একটা ফটো
ले लेना वहाँ से। क्या?
খেয়ে নি। হ্যাঁ, চাটা খেয়ে পয়সা দিয়ে ওরা দূর চলে যাবে। চাটা ভালো করে
हाँ तो मैं ले लेगा।
চিয়ার্স করলে না? দাঁড়াও, জিভ পড়ে যাবে।
জিপ পরে
এনে আমাকে একটা
ইডলি ডেকে আসলে নাকি এখানে হালকা একটা সিঙ্গারা ফিঙ্গারা কচুরি ফচুরি কিছু একটা খায়।
ইডলি কোথায় পাবি তুই?
আচ্ছা আচ্ছা।
বন্ধ কর রে।
হুম, কেমন করেছে রে? এর তো এই লঙ্কার আচার খাবে।
এটা উপরে তুলে রাখ। এটা এটা।
কোন ভাই,
কেমন কেমন?
কয়েক বছর বাদে আমরা যখন নিজেদের গাড়ি হবে, আমরা গাড়ি করে ব্রেকফাস্ট করব।
এটা এডিটে বাদ দিয়ে দিবি।
তোকে তাহলে আগের দিন মানে কি ভাঙা গাড়ি চালাচ্ছিলিস?
হ্যাঁ
নিজের নিজের গাড়ি হবে।
ছিল তো।
আমি কেন জানি না তোর সিনেমাটিকের থেকে আমার সিনেমাটিকের কালার ভালো।
তুই এখানে এসে কম্প্যারিজন করছিস?
ইডলি রাখো, প্ল্যাটার রাখো। লাস্টে প্ল্যাটারটা খেলে এবারে মুছে নিতে হবে পড়লে।
এটা কত দাম বলতো?
800 টাকা।
হাজার।
আগে কোনটা খাবো? আগে ইডলি, আগে হ্যাঁ সব একবারে খাবো।
সব খাবা সব।
কিরম স্বার্থপর দেখ, ভাবলাম দেবে,
হুম হুম
নিজেই চালু করে দিয়েছে খাওয়া।
লাভলি।
একটা সময় যা দেখেছি ভাই।
भाई इसको भी मलाई टोस्ट बनाएंगे।
কেন ভাই কেন?
কেন করছিস এটা?
এর মালাই মালাই
ছেড় তো।
এনে এটা নে, এটা নে।
দাঁড়া না, ভিডিও বলবে না জানি তো আমি খাই।
কাচ্চা জিলিপি উইথ মালাই।
চিলি উইথ মালাই রিসের কাছে এটা
এটা রাবড়ি খাইনি পর্যন্ত, জানে পর্যন্ত না কি হয়, কি হয় জানো তো? খেয়ে দেখো একবার। কেমন হলো সব ব্রেকফাস্ট?
এই তো
একদম ফাটাফাটি।
হোলিকা দহন
কেমন হলো?
দারুণ। লাস্টে malai jalebi was great treat to watch and eat.
malai jalebi.
এই আমি একটা ইয়ে দেবো।
ফালতু কথা বলবে না।
সব শেষে আমরা একটা মালাই জিলিপি খেয়েছি। That was a great treat to watch, you know.
And to eat. ভাই তোর ইংলিশে কপিরাইট লেগে যাবে ওর চ্যানেলে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল শর্মা টি স্টলে। ঘড়িতে বাজে এখন 10টা 12, আর একটু আগেই জাস্ট পৌঁছালাম বাড়িতে এসে সবাই যে যার মতো বাড়ি চলে গেছে। এই ছিল আমাদের শর্ট একটা ট্রিপ রাইড। ব্রেকফাস্ট চূড়ান্তভাবে খেয়েছি, অনেকদিন ধরে মিস করছিলাম এগুলোই, তো ফাইনালি আজকে হলো। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানে এন্ড করছি। I hope তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লেগেছে, খুশি হয়েছে তোমরা দেখে। যদি খুশি হয়ে থাকো প্লিজ একটা লাইক করো, আর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ব্লগ নিয়ে। টিল then সবাই ভালো থেকো, খুশি থেকো, আনন্দ থেকো, মজা থেকো। Tata, bye bye, see you in the next one. Tata.